বাংলার বুকে ছড় উঠেছে স্বাধীন দেশের উৎসবে ছাত্র সমাজে লড়াই করে হয়েছে সফল তবে বাংলার বুকে ঝড় উঠেছে স্বাধীন দেশের উৎসবে ছাত্র সমাজে লড়াই করে হয়েছে সফল তবে একে একে হবে সংসদেশে না সেনানিবির দেশ গঠনের পিদিম জেলে উঁচু করে বিপ্লবী বিশির একে একে হবে সংসদেশে না সেনানিবির দেশ গঠনের পিদিম জেলে উঁচু করে বিপ্লব বিশে বাংলার বুকে ঝর উঠেছে স্বাধীন দেশের উৎসবে ছাত্র সমাজ লড়াই করে বয়েছে সফল তবে বাংলার বুকে ঝর উঠেছে স্বাধীন দেশের উৎসবে ছাত্র সমাজ লড়াই করে বয়েছে সফল তবে জয় হলো রে জয় মিথ্যার হলো ক্ষয় আসবে ভালো জানি আগামীর প্রত্যয় জয় হলো রে জয় আসবে আশ ভালো জানি আগামীর প্রত্যয় এবিজয় জানিয়ে দায় দম্ভ নয় চিরদিনে এবিজয় দেয় সারা সভ্য সমাজ দেশ গঠনে বাংলার বুকে ধর উঠেছে স্বাধীন দেশের উৎসবে ছাত্র সমাজ লড়াই করে বয়েছে সফল তবে বাংলার বুকে ধর উঠেছে স্বাধীন দেশের উৎসবে ছাত্র সমাজ লড়াই করে বয়েছে সফল তবে রক্তে রাঙানো মুগ্ধ সাইদ বিজয়ের আলোকবাহী হকের আওয়াজ সত্য কে চায় দমাতে জালেম শাহি রক্তের আগানো বুদ্ধ সাইদ বিজয়ের আলোক বাহি হকের আওয়াজ সত্য কে চায় দমাতে জালেম শাহি প্রতিবাদ হোক সেখানে যেখানেই অন্যায় অনাচার জুলুমকারী ভেসে যাবে বন্যা প্রতিবাদ হোক সেখানে যেখানেই অন্যায় চার জলংকার ভেসে যাবে বন্যায় এ বিজয় সুখের হবে জানি নিশ্চ উৎসবে স্বাধীন দেশের উৎসবে ছাত্র সমাজ লড়াই করে বইছে সফল তবে বাংলার বুকে ধর উঠেছে স্বাধীন দেশের উৎসবে ছাত্র সমাজ লড়াই করে বইছে সফল তবে একে একে হবে সমসীন সংসদেশে সেনানি দেশ গঠনের পিদিম জেলে উঁচু করে বিপ্লবী বিশির একে একে হবে সমসীর সংসদে সেনা নিবে দেশ গঠনে পেদিম জেলে উঁচু করে বিপ্লবী বাংলার বুকে ঝড় উঠেছে স্বাধীন দেশের উৎসবে ছাত্র সমাজ লড়াই করে বইয়েছে সফল তবে বাংলার বুকে ঝড় উঠেছে স্বাধীন দেশের উৎসবে ছাত্র সমাজ লড়াই করে বইয়েছে সফল তবে